আলহামদুলিল্লাহ, এখানে আমাদের মাঝে একজন বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলবে, আর আমাদের মাঝে আরেকজন আছে ছোট ভাই, সে শেরপুরের আঞ্চলিক ভাষায় কথা বলবে। তো আমরা দুজনের পরিচয় নিলাম আলহামদুলিল্লাহ। তো এদের দুইজনের আঞ্চলিক ভাষা আমরা শুরু করি, কি বলেন?
জি
জি, শুরু করো।
তো যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো তাই আপনারা প্রথমে শুরু করছি যে তরকারিকে কি বলে শেরপুরের আঞ্চলিক ভাষায়?
সালুন,
সালুন। আপনাদের বরিশালের ভাষায় কি বলে?
তরকারি।
তরকারি। ধন্যবাদ। তো আমরা আবার এখন আরেকটা প্রশ্ন যাবে। তো রিক্সাকে শেরপুরের ভাষায় কি বলে?
ইস্কে,
ইসকে বলে। আর আপনাদের বরিশালের ভাষায় কি বলে?
রিক্সা রিক্সাই বলে।
রিক্সা রিক্সাই বলে। ধন্যবাদ ধন্যবাদ।
জি জি জি।
তাই আমরা তৃতীয় প্রশ্নতে যাচ্ছি। তো শেরপুরের ভাষাকে আপনাদের ট্রেনকে কি বলে?
এলগাড়ি,
এলগাড়ি। আপনাদের ট্রেন বলে।
ট্রেন। জি জি।
ধন্যবাদ ধন্যবাদ। তো আমরা এখন এখন আমরা যাচ্ছি এই ক্ষেতের আইলকে শেরপুরের আঞ্চলিক ভাষায় কি বলে?
বাতর, হ্যাঁ,
বাতর বলে। আর আপনাদের বরিশালের ভাষায় আইল বলে।
আইল বলে, আইল।
ধন্যবাদ। তয় এখন গরুর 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 পিটুনি লাঠি, এটাকে আপনাদের শেরপুরের ভাষায় কি বলে?
হাইলেপেন্টি।
হাইলে পেন্ডি। আর আপনাদের বরিশালের ভাষায় পাসুন বলে।
পাঁচইন, পাঁচইন বলে। জি জি জি, পাঁচইন বলে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তো এখন এই মানুষরে আপনাদের শেরপুরের ভাষায় আর বরিশালের ভাষায় কি বলে?
আমাদের শেরপুরের ভাষায় মানুষে মানুষ বলে।
মানুষ বলে। আর আপনাদের বরিশালের ভাষায় মানু বলে।
মানু, মানু। জি, মানু বলে।
ওকে ওকে, ফাইন ফাইন ফাইন. তা আমার ইয়াটা একটু খুইলা গেছে গা, তাই আবার একটু দেখতেছি। তো এখন আপনাদের শেরপুরের ভাষায় সুপারিকে কি বলে?
গুয়ে গুয়ে,
গুয়ে বলে। আর আপনাদের বরিশালের ভাষায় সুপারি বলে।
সুপারি, সুপারি বলে, সুপারি।
ধন্যবাদ ধন্যবাদ। তো আমাদের এই শেরপুরের আঞ্চলিক ভাষায় লাউকে কি বলে?
নাই নাই নাই,
কি বলে? আর আপনাদের বরিশালের ভাষায় কদু বলে।
কদু, কদু, কদু।
ওকে ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। তাই এখন আর মিষ্টি লাউকে আপনাদের শেরপুরের ভাষায় কি বলে?
মিষ্টি নাই,
মিষ্টি নাই। আর আপনাদের বরিশালের ভাষায় মিডা কুমার।
মিঠা কুমার, মিঠা কুমার বলে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তো এখন আপনারা ওই চ্যাং মাছ, যেটাকে আমরা বলি চ্যাং মাছ, তা আপনাদের শেরপুরের আঞ্চলিক ভাষায় চ্যাং মাছকে কি বলে?
চ্যাং মাছই বলে, চ্যাং মাছ।
চ্যাং মাছ। আর আপনাদের এখানে কি বলে?
ওখানে চ্যাং মাছ বলে, চ্যাং মাছ বলে।
চ্যাং মাছ বলে। ওকে ওকে, ফাইন, চ্যাং মাছ চ্যাং মাছ। তারপরে আপনার নারিকেল রে, শুদ্ধ ভাষায় নারিকেলকে আপনাদের শেরপুরের ভাষায় কি বলে?
নারল, নারল,
নারুল, নারুল বলে। আর আপনাদের বরিশালের ভাষায় কি?
না হল, না হল বলে ভাই, না নারিকেল।
নাহল বলে না? ওকে ওকে, ফাইন ফাইন, নাহল বলে। তাই এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, আরেকটা প্রশ্ন হচ্ছে,
এটা ছোট মাছ, বাম মাছ,
ও, ছোট মাছ। ছোট মাছকে, ছোট বাইম মাছকে আপনাদের শেরপুরের ভাষায় কি বলে?
ছোট বাম মাছ। গতা।
গতা মাছ।
হ্যাঁ।
আর আপনাদের বরিশালে বাইম মাছ বলে না?
বাইং মাছ, বাইং মাছ বলে। জি জি।
ধন্যবাদ, ধন্যবাদ। তো এইখানে আর আরেকটা আরেকটা আছে, হ্যাঁ, শীতকে কি বলে আপনাদের শেরপুরের ভাষায়?
শীত। আম আমগো শেরপুরে শীতকে বিভিন্ন অনেক জায়গায় ক জার নাকছে, অনেক জায়গায় ক আবার হিয়েল ঠান্ডা।
শীত হিয়েল লাগছে, ঠান্ডা লাগছে।
হ্যাঁ।
আর আপনাদের
আমাদের পক্ষে জোলার ঠান্ডা পড়ছে।
জুলার ঠান্ডা পড়ছে।
জি।
Good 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 good.
সবজি ক্ষেত।
এই সবজি ক্ষেত, যেটাকে সবজি চাষ করা হয় খেতে, হুম, এই সবজি ক্ষেতকে আপনাদের শেরপুরের ভাষায় কি বলা হয়?
হ্যাঁ, ওই টালে ক্ষেত।
টালে ক্ষেত।
হ্যাঁ।
আর আপনাদের বরিশালের আঞ্চলিক ভাষায় কি বলা হয়?
আমাদের দেশে কয় বিডা, বিডা।
বিডা, টাল বিডা।
কয় মোরা একটু বিডে যাম।
Good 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 good.
জি, কয় মোরা একটু বিডে যাম।
ইলিশ।
এখন ইলিশ মাছ, জাতীয় মাছ হলো ইলিশ মাছ। শুদ্ধ ভাষায় আমরা ইলিশ মাছ বলি, অন্তত আমি বলি ইলিশ মাছ। তো আপনাদের শেরপুরের ভাষায় কি বলে?
আমগো শেরপুরের ভাষায় ইলশে মাছ কয়, ইলশে মাছ।
ইলশে মাছ,
আর আমাদের দেশে কয় যে ইলিশ মাছ, আমাকে বাজার দিয়ে ইলিশ মাছ লই যাও।
ইলিশ মাছ। ধন্য ইলিশ মাছ না?
জি
যাই হোক, আপনাদের দুজনকে ক্যামেরার সামনে আনতে পেরে আমাকে নিজেকে অনেক গর্ভবতী মনে হচ্ছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো ভাই, সবাই এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন।
ভাই আরেকটা কথা আছে ভাই, আমগোর আরেকটা কথা আছে।
ও হ্যাঁ, কি কথা ভাই বলেন?
আমরা কিন্তু এখন শেরপুর, শেরপুর এখন বর্তমান ইউরোপ কান্ট্রি, ইউরোপ কান্ট্রি, আমরা ইউরোপে থাকি এখন।
শেরপুর? আল্লাহ, কোন কি, এই প্রথম শুনলাম, তাই নাকি?
হ্যাঁ, শেরপুর এখন ইউরোপে।
শেরপুর এখন ইউরোপ কান্ট্রি, তাহলে আমরা সবাই ইউরোপে চলে যাব, কি বলেন?
হ্যাঁ,
জি জি জি,
ইনশাল্লাহ।
ওকে,
ইউরোপে চলে যাবো।
ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।